আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? এই কেকটা বানিয়েছিলাম আমার একজন রিপিট কাস্টমারের জন্য। তো কাস্টমার বলেছিল নিজের ইচ্ছা মতোই ডেকোরেশন করতে, তাই একদম সিম্পলের মধ্যে যেরকম ডেকোরেশন ঠিক সেভাবেই করে দিয়েছি। আর কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যে এক পাউন্ডের একটা কেক। তো কেকটা যেদিনকে বানিয়েছিলাম সেদিনকে একটু অসুস্থ ছিলাম, তাই জন্য কি যে বানাইছি নিজেও জানি না। আর এদিকে আমি হচ্ছে হোয়াইট চকলেট দিয়ে একটা গানাশ বানিয়েছিলাম। হোয়াইট চকলেটের ভেতর জাস্ট বেগুনি কালার দিয়ে এরকম একটা গানাশ বানিয়ে নিয়েছিলাম। আর দেখেন শীতকাল দেখে গানাশটা একদম জমে জমে গেছিল। দেন এটা দিয়ে কাজ করতে আমার আরও বেশি কষ্ট হইছে। তো গানাশটা দেওয়ার পর দেখি আমার মন মতো কেকটা হয় নাই, এজন্য আমি উপর দিয়ে আবার হুইপ ক্রিম দিয়ে একটু গোল গোল রাউন্ড করে এঁকে নিয়েছিলাম। আর একটা শাসলিকের কাঠি দিয়ে জাস্ট দাগ টেনে নিয়েছি। ব্যাস আমার সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এবার ওপর দিয়ে আমি ওয়ান এম নজেল দিয়ে কিছু ফুল দিয়ে দিচ্ছি। আর আমার নজেলের মধ্যে ওয়ান এম নজেল আর রোজ নজেল, এই দুইটা নজেল সব থেকে বেশি ভালো লাগে। আর এই দুইটা নজেল দিয়ে আমি বেশিরভাগ কেক ডেকোরেশন করি। এবার আগে থেকে আমি কিছু টপার বানিয়ে নিয়েছিলাম, সেগুলি কেকের উপর বসিয়ে দিচ্ছি। এবার হচ্ছে বোর্ডের পাশে একটু হ্যাপি বার্থডে লিখে দিয়েছি আর একটা টপার বসিয়ে দিয়েছি। আর ওয়ান এম নজেল দিয়ে দুটো ফুল বসিয়ে দিয়েছি। ব্যাস রেডি হয়ে গেল আমার সিম্পলের মধ্যে কেক ডেকোরেশন। আপনাদের কাছে কেক ডেকোরেশনটা কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে সুস্থ থাকবেন অ্যান্ড ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।